প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে নুসরাত জাহান। নুসরাত জাহানের এখনও বিয়ে শাদী হয়নি। নুসরাত জাহান থাকে তার ফুপা ফুপির কাছে, কারণ নুসরাত জাহানের মাটা মারা যাওয়ার পর বাবার একটি বিয়ে করে। তো বর্তমানে নুসরাত জাহান ফুপা ফুপির কাছে থাকে। তো বিয়ে শাদীর জন্য নুসরাত জাহান এসেছে, কারণ ফুপা ফুপি তাকে বিয়ে দিতে পারছে না, কারণ ফুপা সরকারি চাকরি করতো, বর্তমানে রিটায়ার্ড। তো এখন তার তাদেরও ছেলে মেয়ে আছে, তো তাকে দেখবে নাকি তার ভাগ্নিকে দেখবে। তো যাই হোক, এখন নুসরাত জাহান ইউটিউবে এসেছে নিজের ভবিষ্যৎ গোছানোর জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। নুসরাত জাহানের কোনো টাকা পয়সা প্রয়োজন নেই, যে মানুষটি তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে নুসরাত জাহান তাকেই বিয়ে করবে। নুসরাত জাহান থেকে হয়তো স্ত্রীর সুখটি পাবে, কিন্তু টাকা পয়সা দিতে পারবে না। নুসরাত জাহানের একটি কথা, সব জেনে যে তাকে আপন করে নিতে পারবে নুসরাত জাহান তাকেই বিয়ে করবে। নুসরাত জাহান কোনো কিছু করে না, ঘরে সব কাজ আছে তাই করে থাকেন। প্রেম ভালোবাসা বিয়ে শাদী আপনাদের ব্যক্তিগত ব্যাপার।